প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আঠারোই সেপ্টেম্বর বুধবার। নিশ্চয় ভালো আছেন, ভালো থাকাটাই স্বাভাবিক। আমি দোয়া করি আপনারা সকলে ভালো থাকেন, আল্লাহ যেন আমাকেও ভালো রাখে। আসুন, আজকে আমি আপনাদেরকে সাথে শেয়ার করতেছি বিশেষ করে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সময় যখন আসলো, সেনাবাহিনীর সার্বিক সহযোগিতা ছিল, একটা রেজিম হাসিনা সরকারকে সরিয়ে ছাত্র জনতার বিপ্লবের মধ্য দিয়ে এই সরকার আসলো। আসার সাথে সাথে কিছু অসদুপায় ব্যক্তি যারা সুযোগ বুঝে পাল্লা এক পাল্লা থেকে আরেক পাল্লায় তারা ঝাঁপ দিয়ে পড়ে, ওই অসাধু চক্রগুলো নানাভাবে নানা অবস্থায় নানা ফন্দি ফিকির করে তারা বিভিন্ন স্থাপনা দখল, বিভিন্ন স্থাপনা ভাঙচুর, নানান অপকর্ম করে যাচ্ছে। তবে সাধারণ মানুষের এই যুগে সমালোচনা করতে আর দেরি হয় না, আর সেই সমালোচনাগুলোও কিন্তু অতি দ্রুত বিভিন্ন মিডিয়ার মাধ্যমে তা ছড়িয়ে পড়ে। এর ভিতরে কিছু থাকে সত্য, কিছু থাকে মিথ্যা। তারপরও মানুষের একটা আশা আকাঙ্ক্ষা থাকে যে না, আমরা একটু শান্তিতে থাকতে চাই, আমরা এই সরকারের সরকার যতদিন থাকবে ততদিন এ দেশে থেকে পুরাপুরিভাবে যতটুকু সম্ভব হয় সর্বোচ্চ পর্যায়ে যেন কোনো সন্ত্রাস যাতে না থাকে, কোনো চাঁদাবাজ যাতে না থাকে, দখলদারিত্ব যাতে না থাকে। তবে দখলদারিত্ব এখানে দুটি ধরনের দখলদারিত্ব আমরা যেটা তদন্ত করে আমরা যেটা দেখতে পাচ্ছি এবং বুঝতে পারতেছি সেটি হলো, যেমন ধরুন যে দুই হাজার ছয় সালের আগে বিএনপি ছিল, আওয়ামী লীগ ছিল, এই অবস্থা জোট সরকারগুলো ছিল। তখন হয়তো ধরেন আমি একটা ব্যবসা করেছি, সেই ব্যবসায় আওয়ামী লীগ যখন ক্ষমতা আসলো, অর্থাৎ এক এগারোর পরে মঈন ফখরুদ্দিন আহমদ আহমদের সরকারের সেই এক এগারো মানে সামরিক যে শাসনটুকু ছিল সেটার পরে আওয়ামী লীগ নির্বাচনের মধ্য দিয়ে যেভাবে হোক এসেছে দুই হাজার আট সালের। তারপর থেকে তারা এক টানা দুই হাজার চব্বিশের পাঁচই অগাস্ট পর্যন্ত তারা অবস্থান করে। এই সময়টুকুতে তারা তাদের লোকজন যেইভাবে হোক, যে অবস্থা হোক, দেশটাকে লুটে পুটে লুট তারা করে নিয়ে গিয়েছে। আমার জায়গা দখল করেছে, আপনার জায়গা দখল করেছে, অমুকের জায়গা দখল করেছে, অমুকের ব্যাংক দখল করেছে, অমুকের অফিস দখল করেছে, অমুকের মার্কেট দখল করেছে, যেহেতু তাদের রাজত্ব। সে সময় অনেক প্রতিবাদ হলেও কিন্তু সেই প্রতিবাদের কোনো কারণ ছিল না। আপনি বুঝেন, আমিও বুঝি, একজন আওয়ামী লীগের সদস্য যদি বলতো যে আমি আওয়ামী লীগ করি, কোনো বাপের বেটা ছিল না যে এর একটা প্রতিবাদ করার, একমাত্র তাদের লোকজন ছাড়া। তাহলে অলি গলি সর্বত্রই শুধুমাত্র আওয়ামী লীগ, আওয়ামী লীগ, আওয়ামী লীগ। এখন আসেন, আওয়ামী লীগের যখন জমানা শেষ হয়ে গেল, সতেরো বছরের জমানা যখন শেষ হয়ে গেল, তখন দুই হাজার ছয়ে আমার বয়স কেমন ছিল আর দুই হাজার চব্বিশে এসে আমার বয়স কেমন হলো। ঠিক এই অবস্থায় দলের ভিতরে অনেক নেতৃবৃন্দ বয়সের ছাপ এসে গিয়েছে, নতুন নেতৃত্ব এসে হাজির হয়েছে, সাধারণ মানুষের মাধ্যমেও একটা পরিবর্তন এসেছে। সেই পরিবর্তনের ধারা অনুযায়ী তারা চেষ্টা করেছে আমার হারিয়ে যাওয়া পুরনো সেই সম্পদ যাতে আমি রক্ষা করতে পারি, আমি সেখানে যাই। এখন কথা হলো, সেই জায়গায় যদি তুমি যেতে চাও, আইনি মাধ্যমে যেতে পারো, অর্থাৎ বিভিন্নভাবে তুমি যেতে পারো। এখন এটাকে ফুলে ফাঁপিয়ে কিছু আওয়ামী লীগের সেই প্রেতাত্মা মিডিয়াগুলো নানান ধরনের প্রপাগান্ডা চালাচ্ছে। আর এইসব প্রপাগান্ডা কিন্তু বিশেষ করে বিএনপির উপরে চাপিয়ে দেওয়া হচ্ছে, কারণ বিএনপির উপরে দেওয়াটাই স্বাভাবিক, কারণ বিএনপি বিরাট একটি দল। আপনার ইউনিয়ন বলেন, ওয়ার্ড বলেন, সর্বগ্রাম পর্যন্ত থেকে আরম্ভ করে উপর পর্যন্ত বিএনপির একটা বিচরণ রয়েছে। জনসমর্থন যেমন রয়েছে, তেমনি অবস্থানও রয়েছে। তাই বিএনপির নেতাকর্মী বেশি বলেই এখন বিএনপির উপরে কিন্তু চাপাচ্ছে। কিন্তু দেখতে পাচ্ছি আমরা এর মধ্যে যে বিএনপি এবং তার অঙ্গ সংগঠনের ভিতরে একটা শ্রেণীর আওয়ামী লীগের যারা টোকাই ছিল, টোকাইও বলি না, দ্বিতীয় শ্রেণীর তৃতীয় শ্রেণীর নেতৃবৃন্দ যারা ছিল, যারা বিভিন্ন স্লোগান দিত মাঠে, বিএনপিকে দৌড়াতো, জামাত ইসলামকে দৌড়াতো, ভিন্ন মত পোষণকারীদেরকে দৌড়াতো, সেই ব্যক্তিগুলো এখন আস্তে আস্তে জায়গায় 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 ভিড়ে গিয়েছে। তারা নানাভাবে এই ধরনের কর্মকাণ্ড তারা চালিয়ে গিয়ে বিএনপির উপর কিংবা অন্যান্য মতের উপরে তারা চাপিয়ে দিচ্ছে। আর মিডিয়াগুলো হুমড়ি খেয়ে পড়ে, তারা কিন্তু সেটা ব্যাদ বিচার না করেই এক ঢালাওভাবে প্রচারণা করা হচ্ছে। আমার কোনো আপত্তি নাই, কিন্তু আমার আপত্তি থাকবে ওখানেই, সত্য সংবাদ প্রকাশে আপনাকে অবশ্যই আপনার পরিবর্তন করতে হবে, আপনাকে পরিবর্তন আনতেই হবে। আপনি বাহাবা নেওয়ার জন্যেই আপনি একটা হেডলাইন দিবেন এক ধরনের, কিন্তু ভিতরে নিউজ করবেন আরেক ধরনের, সেটি কিন্তু মানে পছন্দসই নয়। তো যাই হোক প্রিয় দর্শক, এখন আসেন, সেনাবাহিনী ম্যাজিস্ট্রেসি ক্ষমতা কেন জানালেন জনপ্রশাসন সচিব। হ্যাঁ, আমরাও আমিও চাই, আপনিও চাবেন, কারণ পুলিশ প্রশাসনের উপরে আওয়ামী লীগের পুলিশ প্রশাসনের এখনো সংস্কার করা যায় নাই। আওয়ামী লীগের র্যাবের উপরে ক্ষমতা খর্ব যারা করেছিল তাদের উপরে এখনো সংস্কার করা যায় নাই। অনেক পুলিশ, কয়েক হাজার পুলিশ, তারা এখনো চাকরিতে যোগদান করে নাই। আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন যারা যোগদান করে নাই তারা বিভিন্ন অপরাধের সাথে জড়িত। হ্যাঁ, আমিও একমত, আপনিও একমত হবেন। এই অবস্থায় বাংলাদেশের সেনাবাহিনীর উপরে মানুষের দল মত নির্বিশেষে সকলের একটা আস্থা আছে। এই আস্থা যাতে চিরদিন অটুট থাকুক সেটাই আমরা কামনা করি। আসেন, আজকে যে সংবাদটা সেনাবাহিনীকে নিয়ে যেটা বলা হলো সেটি হলো মানুষ যাতে নিরাপদ বোধ করে, জনবান্ধব পরিবেশ চলাচল করতে পারে, সেজন্য সেনাবাহিনীকে নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা দেওয়া হয়েছে বলে জানিয়েছেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোহাম্মদ মোখলেসুর রহমান। এটা ভালো ফল দেবে বলেও মন্তব্য করেন তিনি। তিনি আশাবাদ করেছেন। বুধবার অর্থাৎ আজকে সচিবালয় নিজ দপ্তরে সাংবাদিকদের সাথে আলাপকালে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সচিব কথা বলেন। বাংলাদেশ সেনাবাহিনীর কমিশনপ্রাপ্ত কর্মকর্তাদের নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা দিয়ে মঙ্গলবার প্রজ্ঞাপন জারি করেছে জনপ্রশাসন মন্ত্রণালয়। The code of criminal procedure আঠারোশো আটানব্বই এর বারো বাই এক ধারা অনুযায়ী দুই মাসের জন্য এই ক্ষমতা দিয়ে প্রজ্ঞাপন জারি করেছে জারি করা হয়। সেনাবাহিনীর কমিশনপ্রাপ্ত কর্মকর্তারা এই ম্যাজিস্ট্রেসি ক্ষমতা সারা দেশে প্রয়োগ করতে পারবেন বলে প্রজ্ঞাপনে উল্লেখ করা হয়। প্রজ্ঞাপন অনুযায়ী সেনাবাহিনী ম্যাজিস্ট্রেটি নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতাপ্রাপ্ত কর্মকর্তারা ফৌজদারি কার্যবিধির আঠারোশো আটানব্বই এর চৌষট্টি, পঁয়ষট্টি, তিরাশি, চৌরাশি, ছিয়াশি, পঁচানব্বই এর দুই, একশো, একশো পাঁচ, একশো সাত, একশো নয়, একশো দশ, একশো ছাব্বিশ, একশো সাতাইশ, একশো আটাইশ, একশো তিরিশ, একশো তেত্রিশ ও একশো বিয়াল্লিশ ধারা অপরাধগুলো বিবেচনা নিতে পারবেন। এত ধারা সম্বন্ধে কিন্তু আমার অভিজ্ঞতা নাই, আস্তে আস্তে হয়তো অভিজ্ঞতা হবে। এ বিষয়ে জনপ্রশাসন সিনিয়র সচিব বলেন, মানুষ যাতে আরও জনবান্ধব পরিবেশ চলাচল করতে পারে, নিরাপদ বোধ করে, মানুষের মধ্যে যাতে আস্থা থাকে, এই জন্য উদ্যোগ নেওয়া হয়েছে। সব বাহিনী একই সঙ্গে একই ছাতার নিচে কাজ করছে, এই মেসেজটার জন্য এই ক্ষমতা দেওয়া হয়েছে। তিনি বলেন, সরকার মনে করছে বিস্তৃত পর্যায়ে মাঠের বিভিন্ন জায়গায় আমাদের সেনাবাহিনী কাজ করছে। তারা মনে করছে এটা সেনাবাহিনীকে নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা দেওয়া হলে purpose of the government security the citizen, we are serving for the state. এই মুহূর্তে মনে হয়েছে এটা দরকার বলে দেওয়া হয়েছে মাত্র ষাট দিন। খেয়াল রাখবেন, মাত্র ষাট দিন অর্থাৎ দুই মাস।
প্রশাসন ক্যাডারে কর্মকর্তাদের নির্বাহী ম্যাজিস্ট্রেটি ক্ষমতা আছে, এক্ষেত্রে কোনো দ্বন্দ্ব তৈরি করবে কিনা এ বিষয়ে সিনিয়র সচিব বলেন, এটি কোনো ক্যাডারের ক্ষমতা না, এটি রাষ্ট্রের ক্ষমতা, কোনো দ্বন্দ্ব হবে না। একই রাষ্ট্র, এক জনগণ, এক সরকার। জনস্বার্থে আপনি কাজ করেন, আমি কাজ করি, এটা ভালো ফল দেবে। আসুন, দু মাস কেন? আমি আমি যেটুকু মনে করি, যদি সত্যিকার অর্থে বাংলাদেশের আইন শৃঙ্খলা, যেহেতু বলছি পুলিশ প্রশাসনের উপর জনগণের আস্থা কিন্তু আগের মতো নেই, ব্যাপক পরিবর্তন হয়েছে। পুলিশ স্থাপনায় জানেন কীরকম বহির মানে ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটেছে। এটিকে নিয়ন্ত্রণে এনে জনগণকে একটি সিস্টেমের ভিতরে নিয়ে এসে আইন কানুনের মধ্যে নিয়ে এসে রেখে যদি কাজ করতে হয়, তাহলে আমি মনে করব ব্যক্তিগতভাবে যে এই সরকার সংস্কার চালিয়ে যাওয়া রোডম্যাপের আগ পর্যন্ত যদি সেনাবাহিনীকে মাঠে এভাবে ক্ষমতা দিয়ে রাখে, তাহলে অবশ্যই জনগণ স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবে। রাজ বিভিন্ন রাজনৈতিক নেতাকর্মী অ্যাকসেপ্ট আওয়ামী লীগ ছাড়া, কেন বলবি আমি অ্যাকসেপ্ট আওয়ামী লীগ বলেছি, ছাড়াও অন্যান্য মতের যারা রয়েছেন তারাও কিন্তু গ্রহণ করবেন। এই কারণে গ্রহণ করবেন, আওয়ামী লীগের এখন পর্যন্ত হিসেব করে দেখেন, আপনারা একটু হিসেব করে দেখবেন, অনেক মামলা হয়েছে, দুশোর উপরে দুশো ষাটে কতগুলো মামলা হয়েছে, কিন্তু আওয়ামী লীগের যারা দাবিয়ে বেড়াতো, বিভিন্ন অলি গলি বলেন, বিভিন্ন মানে কিশোর ব্যাংক বলেন, আওয়ামী লীগের নেতা ভাই বলেন, আওয়ামী লীগের অমুক ভাই বলেন, তমুক ভাই বলেন, কমিশনার ভাইরা বলেন, কারা অ্যারেস্ট হয়েছে এখন পর্যন্ত ওই লেভেলের কেউ কোনো গ্রেপ্তার হয় নাই। মামলা হয়েছে, মামলাও কিন্তু সবার নামে হয় নাই। এখানে এই মামলাগুলোতে আপনি বিশেষ করে সাধারণ অনেকেই অনেকেই অন্তর্ভুক্ত করা হয়েছে, কেন কিভাবে করেছে আমরা জানি না। সেইভাবে সেই কারণে এখন আওয়ামী লীগের যদি যারা সন্ত্রাস করেছে, চিহ্নিত যেসব সন্ত্রাসী ছিল, বিভিন্ন কমিশনাররা, বিভিন্ন ভাইয়েরা, বিভিন্ন ওয়ার্ড সভাপতিরা, তার যারা দখলদারিত্ব করেছে সতেরোটি বছর, যারা রক্ত চুষে খেয়েছে, তাদের কাউকে যদি ওই ধরনের কোনো গ্রেপ্তার অভিযান হতো, যদি সাফল্য বয়ে আনতো, তাহলে দু মাস কেবল এদের জন্য এই এই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর জন্য সমর্থ মানে ছিল, কোনো সমস্যা ছিল না। যেহেতু আশানুরূপ এখনো ফল পায় নাই মানুষ, আমরা এখনো দেখি নাই সাধারণ জনগণ, তাই আমাদের মনের ভিতরে একটা আশা আকাঙ্ক্ষা থাকতে পারে, সেটি হলো দুই মাস নয়, এই সরকার যতদিন থাকবে আগামী নির্বাচনের আগ পর্যন্ত এটিকে চলমান রাখো। অর্থাৎ যখন সংস্কার শেষ হয়ে যাবে, যদি মনে করেন যে না, আমাদের সেনা, আমার পুলিশ বাহিনী এখন প্রস্তুত, আমার আনসার বাহিনী প্রস্তুত, আমার এই র্যাব বাহিনী প্রস্তুত, আগের মতো তারা কাজকর্ম জনসেবক হিসেবে তারা কাজ করতে পারবে। এখন আর সেই খবরদারির কোনো সরকার, খবরদারির কোনো বাহিনী নাই। তাই তখন আপনি কেবল এটাকে মানে প্রত্যাহার করে নিতে পারবেন। কিন্তু এই পর্যন্ত আমি মনে করি যে এটি দুই মাস নয়, এটিকে চলমান রাখুন। জনগণ আপনাদেরকে সার্বিক সহায়তা করবে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সহ অন্যান্য যারা রয়েছেন বিভিন্ন মতের, তারা সকলে মিলে আপনাদেরকে সার্বিক সহযোগিতা করবে। গতকালকে একটা সমাবেশ হয়েছে ঢাকাতে, সেখানে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান যে কথাগুলো বলেছেন সেটি শেষ করা যাবে না বলে এই এই সময়ের ভিতরে। আপনারা শুনবেন, আপনারা জানবেন। কোনো অবস্থাতে বিএনপির কোনো নেতা কর্মী যদি কোনো ধরনের অন্যায় অবিচারের সাথে জড়িত হয়, তাদেরকে আইনের যাতে যেমন সোপর্দ করে বিএনপি, সেই ব্যাপারে সতর্ক রয়েছেন। জনগণের এক বান্ধব সরকার, এই সরকারকে সার্বিক সহায়তা করবে ঘোষণাও দিয়েছেন। সেহেতু আমি আপনি আমাদের তো এখন আর ঘোষণা আপনাদেরকে অসহযোগিতার কোনো সুযোগ নেই, আমাদেরকেও সহযোগিতা করতে হবে জনসেবামূলক কাজগুলোর মধ্যে। আমরা চাই এই সরকার মানুষের মধ্যে একটা সুন্দর একটা অবস্থান আসুক। আওয়ামী লীগের যেই যেই অবস্থানগুলো ছিল, যারা অন্যায় অত্যাচার নির্বিচারে মানুষকে নাজেহাল করেছে, তাদেরকে আইনের আওতা নিয়ে আইনের কাছে সোপর্দ করে জনগণকে একটু স্বস্তি দিন। আজকে এই পর্যন্তই। আশা রাখি ইনশাল্লাহ আপনারা ভালো থাকবেন। যেসব সহকর্মী বন্ধুরা, ভাই বোনেরা, আপনারা যারা আমার এই চ্যানেলটি শোনেন, বুঝেন, আমাকে একটু সার্বিক সহায়তা করবেন। বিশেষ করে আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সহায়তা করবেন। আজকে এই পর্যন্ত ইনশাল্লাহ আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।